ডিরেক্টর wrap up বলে দিয়েছে, সকলের চোখে জল। মানে প্রথমে প্রত্যেকের মুখে হাসি ছিল, কিন্তু র্যাপ আপটা বলার পরেই পুরো নিমেষে সবকিছু বদলে গেল।
ওই wrap up শব্দটাই এরকম না, এতদিনের জার্নি wrap up, মানে একটা পরিবার শেষ হলো আর কি। কাল থেকে এখান থেকে কল টাইম পাবো না, কাল থেকে এখানে প্যাক আপ হবে না, ওটা একটা সেন্স অফ লস হয়, এত সুন্দর একটা পরিবার, ঠিক আছে, but every beginning, every end is a beginning of a new journey.
অভ্যেস।
যেটা শুরু সেটা শেষ তো হতেই হবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি
জল পুরো বাঁধ মানছে না আজকে।
না না, ওটাই যখন মানে wrap up কথাটা একদমই তাই, মানে সেই সময়টা বুকটা কিরম ধরাস করে উঠলো আর কি। খারাপ লাগছে, ওটাই মনে হচ্ছে যে এই চরিত্রটা, মিতা ব্যানার্জির চরিত্রটা আমার খুব কাছের, খুব প্রিয়। বেশ, এটা শেষ হয়ে গেল, এটাই তো হয় আমাদের, অভ্যস্ত আমরা, কিন্তু তবুও খারাপ তো লাগে। যাই হোক, আমরা আবার নিশ্চয়ই একসাথে কাজ করব, পজিটিভ ভাবি, আবার দেখা হবে, তোমাদের সাথেও দেখা হবে।
আবার আবার দেখা হবে।
আর দর্শকদের অসংখ্য ধন্যবাদ, thank you so much.
হ্যাঁ।
সত্যি প্রচুর ভালোবাসা পেয়েছি চরিত্রটা করার জন্য, thank you.
কাকে সব থেকে বেশি মিস করবে?
পুরো ইউনিটকেই সব থেকে বেশি মিস করবো। আর সব থেকে বড় কথা, আজকে রাত্রে থেকে আর কল টাইমটা পাবো না, সেটা সব থেকে বেশি মিস করবো। তো তাহলে সত্যি কাজটা শেষ হয়ে গেছে, আজকে রাত্রে থেকেই সেটা মনে হবে। আর এটাই যে ঠিক আছে, শুরু যখন গল্প শুরু হয়েছে, গল্প তো অবশ্যই শেষ আছে, তবে আবার কোথাও না কোথাও একসাথে আমরা নিশ্চয়ই কাজ করব।
নিশ্চয়ই।
খারাপ না না,
সে তো খারাপ হবেই মন, কিছু বলার নেই আজ আমার। রাজন্যাকে ভীষণ মিস করবো, আমার পুরো এই ফ্যামিলিটাকে বড্ড মিস করবো।
একজন তো শুধু কেঁদেই যাচ্ছে, শুধু কেঁদে যাচ্ছে।
মানে যেদিন থেকে শুনেছি সেদিন থেকেই এটা আমার ফার্স্ট কাজ। ফার্স্ট কাজ বলতে আগেও কাজ করেছি কিন্তু ছোট ছোট, ডে ওয়ান থেকে লাস্ট ডে অবধি তো করিনি, তাই ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছি।
টানা এভাবে।
আবার নিশ্চয়ই কোথাও দেখা হবে, এই মানুষগুলোকে পাশে পেতে চাই, তো ওটাই আর কি।
সবাই খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
একদম একদম।